Video শুরু করার আগে কিছুটা ঘোষণা। এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি। এই ভিডিওটা দেখে যদি আপনার মনে হয় ইস এটাই তো জীবন, তাহলে সাবধান, আমরা প্রফেশনাল পাগল। বাড়িতে এসব কাণ্ড কারখানা করার চেষ্টা করলে আপনার পাড়ার প্রতিবেশীরা কিছু বললে আমাদের দোষ নেই। তো এখন হাসুন, কান্না চাপুন আর ভিডিওটা দেখুন, কারণ জীবন মজা না, মজাই জীবন।
তো আমরা ডিসকভার করতে আয়া অন্য কিছু তো পাইছি না। উম ভাই কি রাখলাম এটা, এবারে এত টক।
কি রে মাংস মাংস তোমার মধ্যে মানুষ কি হইতে পারে না।
আরে আচার খাইবা, এটি দিয়ে কিন্তু খুব সাদা আচার বানাও, আচার আচার জলফের আচার কাটা কাটা খাইবা। গতবার বেলা জলফের আচার কইরা আমার একটা বান্ধবী দিয়েছিলাম, বান্ধবীটা খাইয়া বেতন প্রশংসা করতে না বন্ধু তোমার নিজের লোক বুঝছ না, বান্ধবী তো বান্ধবী তো আজ আছে কালকা নাই বুঝছ না।
হুম বান্ধবী বান্ধবী দিবি, বন্ধুরা দিতি না এলে বান্ধবী
ওখানে টিফিন টিফিন করে সাইড লাইলাম, ঠিক আছে। টিফিন টিফিন করে সেটা সারছি। তো হ্যাঁ একটু ফোন দেখতেছে আর একটু মিনি ব্লগ একটা বানাইতেছে, এডিটিং করতেছে। তো আমি কই তোমরা লগে একটু কথা কইলাই, ঠিক আছে। তো ওখানে কিছু একটা করতে হইব, কিটা করুম দোষ দিই তো কিছু একটা করতে হইব। তো হ্যাঁ ওখানে কইতেছে বাড়ি যেতে হবে, কারণ হ্যাঁ বাড়িতে বলে কি কাজ করে গেছে, বাড়ি থেকে কল করছে। তো জানি না হ্যাঁ এখন থাকতে পারবো কি থাকতে পারতাম, যদি না থাকতে পারে তাহলে তো ব্লগ করতে পারতাম না হ্যাঁ লগে আজকে আর। বাট হ্যাঁ যদি থাকে তাহলে হ্যাঁ লগে একটু তোমরা লগে ব্লগ শেয়ার করুম আর এনজয় করে তোমরা দেখতে দেখতো, ভালো লাগলে অবশ্যই লাইক করো। ফাইনালি ফাইনালি ফাইনালি
সকালে উনানে উঠানোর পরে ওই বাইতে ফোন এসে বাইতে কইছে জঙ্গল লিখে মনটা খারাপ আসলো, ঠিক আছে, মনটা খারাপ আসলো তাহলে তো ওখানে ফোন করছে, এবার অনেক কিছু দেখাইবো, অনেক কিছু ঘুরাইবো, অনেক কিছু করাইবো, লগাই দেবো সবাই তোমরা।
হ্যাঁ লাগে আমি কইতে পারতেছি ঠিক আছে। হুম কতি কই এলো হইছে তোর কথা শেষ হইছে?
মনটা বেশি বেটা সুকুন সুকুন
শিওর? তাহলে এখন আমারও ক্যামেরাটা মিনি ব্লগ বানাইতেছিল। আমি কইছিলাম যে হ্যাঁ বাড়িতে কল করছে একটা কাজের লাগা, হ্যাঁ বাড়ি যেতে লাগবো কইছে, ঠিক আছে। আমি কইছিলাম কি আমি নিজেও জানি না হ্যাঁ রাখতে পারুম কি রাখতে পারতাম না, বাট ফাইনালি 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 হ্যাঁ রাখার প্রসেসিং আমরা কমপ্লিট করতে পারছি। তো হ্যাঁ বাড়িতে কল করে কথা কইছে, হ্যাঁ পারমিশন নিয়ে লাইছে আজকের দিনে থাকতো। তো আজকে ধামাল ব্লগ বানাবো, ধামাল ব্লগ, ঠিক আছে। অনেক ব্লগিং আছে, তো তোমরা দেখতে থাকো, দেখতে থাকো আর আনন্দ করো।
খেলা হবে, খেলা হবে।
তোমরা কাজ কি, তোমরা কোনো কাজ নাই, জাস্ট দেখবা, লাইক করবা, সাবস্ক্রাইব করবা। তোমরা ভালো লাগলে আমরা মানে আমরা যে ব্লগটা বানাইছি এই ব্লগটার মিশনটা সাকসেসফুল হয়েছে, ঠিক আছে। যদি তোমরা ভালো লাগে তো অবশ্যই ভালো লাগে লাইক করবা, কারণ লাইক করলে আমরা এটা বুঝি, তাতে লাইক করার কারণে আমরা এটা বুঝি যে যে ব্যক্তিটা যে ব্যক্তিটা দেখছে এই ব্যক্তিটা আমরা ভালো লাগছে আমরা ব্লগটা, আমরা নেক্সট তোমরা ব্লগ আবার একটা আগ্রহ পাই বানানোর লাগে। তোমরা যদি লাইক না করো তাহলে আমরা কিটা পাবো যে তোমরা ভালো লাগতেছে না, তাহলে আমরা বানানোর যে একটা উৎসাহ আছে এটা আমরা পাইতেছি না, ঠিক আছে। তো তোমরা যদি অবশ্যই ভালো লাগে, তোমরা যদি চাও যে নেক্সট ব্লগ দেখতে চাও আমার, তাহলে অবশ্যই কমেন্ট করবা যে ভালো লাগছে দাদা বা নাইস দাদা, তোমরা এইভাবে কইবা, তাহলে আমি আমরা নেক্সট একটার পর একটা ব্লগ সত্যি আমরা খুব আনন্দ লাগে বানাবো।
কে তোর
যে আমার যা ভাবো সেই হিসাবে এই হিসাবে লিখবা, যদি বন্ধু ভাবো বন্ধু হিসাবে, দাদা ভাবলে দাদা হিসাবে, শুধু ভাই ভাবলে ভাই।
আর
এখন আমরা আমার থেকে যারা বয়সে বড় আছে তারা তো অবশ্যই আমার দাদা কইতে না, দাদা শুধু তারা লেগে যারা আমার থেকে বয়সে শুরু, বাট যারা আমার বয়সে আমার গুরুজন আছে তারা আমার অবশ্যই তোমরা যা ভালো লাগে লিখবা, লেখলে আমি একটু উৎসাহ পাবো, আমি আমার যতটুকু পারি, ঠিক আছে, আমার হান্ড্রেড দিয়ে চেষ্টা করুন তোমরা একটা ভালো ভালো ব্লগ দেওয়ার। আর অবশ্যই আমার ইনক্রিজ হইতে থাকবে, একটার পর একটা ব্লগ ইনক্রিজ হইতে থাকবে, যখন আমি ব্যাটার তোমরা দেওয়ানোর চেষ্টা করুন তাহলে একটার পর একটা ব্যাটার হইতে থাকবে। হ্যাঁ মোর মেরা দোস্ত, আরে আবার হিন্দি কইতাছি। তো এখন আমি আর আমার দোস্ত যামু আমাদের সবজি খেতে, ঠিক আছে। সবজি খেতে গিয়া কিছু একদম ফ্রেশ দিকে সে সবজি আনুম, ঠিক আছে। আর সবজি ক্ষেতের মধ্যে অনেক দেখামু, মানে অ্যাপেলগুলিও দেখামু, সঙ্গে কিছু কমলা লাগাইছি, এইগুলো তোমরা লগে শেয়ার করুম, সবগুলো তোমরা দেখবা, ঠিক আছে। তো চলো বেশি কথা না কইয়া যাওয়া যাক, দেন গিয়ে সেটা তোমরা লগে কথা কইতাছি।
যাওয়া যাক,
আর এই যে তো আমি আর আমার দোস্ত আয়া পড়ছি, দেখতে পারতাছো আমাদের এই সবজি বাগানে।
ফাইনালি অনেক আমরা ঠিক আছে।
এই আমরা হ্যাঁ এদিকে ব্লগিং করে, আমি এদিকে ব্লগিং করি, দুইবার মানে মানে কিতা কইতা
নেই কিতা কিতা
দেখতে পাচ্ছ এদিকে ধান গাছ দাও, আমার পিছে সব ধান দাও, এদিকে সব ধান গাছ কাইটা লাইছে, সব ধানগুলি মানে শুকাই গেছে। আর আমার এদিক দিয়ে সবজি ক্ষেত, এই যে এদিক দিয়ে সবগুলি সবজি ক্ষেত, আর খুব সুন্দর ইউনো ভিউ আয় দেখতে পারতাছো, খুব সুন্দর, ঠিক আছে। তো চলো তোমরা বেশি কথা না কইয়া দেখি আজকে কি কি সবজি আছে আমরা খেতে আর কি কি সবজি আজকে আমরা নেমু। এই যে সবজি ক্ষেত, আর সঙ্গে কত বড় তেঁতুল গাছ দেখো, তেঁতুল গাছের লোক আমার বন্ধু, বাহ দোস্ত থাম্বেল দেওয়ার মতো একটা কিছু দিতে পারো চাইলে পুষ। হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ দূরা ই।
ঠিক আছে, এক দুটো তেল ফেলে নিও, ঠিক আছে।
তো গাইস ওখানে পড়ছি ক্ষেতের মধ্যে।
আর এই জিনিসটা আমরা ঠিক আছে, আমরা অনেক
এই যে দেখো এদিকে সারাটাই মরিচ ধরে রয়েছে, এই যে কত সুন্দর দেখছো নি মরিচ গাছগুলো, এদিকে খুব সুন্দর লাগে গো, ছোট ছোট সাইজ। তো এগুলি অ্যাকচুয়ালি আমার দিদিমা চাষ করে, ঠিক আছে, আমার দিদিমা লাগাইছে একা হাতে, ঠিক আছে।
সেটা তুই উঠবে।
সবগুলি এই যে দেখতে পারতেছো, এই সব মানে যতগুলি দেখতে পারতেছো সবগুলি আমার দিদিমা করে। এই যে দেখতে পারতেছো অনেক জাতের গাছ আছে, মানে চারিদিকে তোমার গাছ আছে। আর এই জায়গায় মোটামুটি সব গাছ আছে, কাঁঠাল গাছ আছে, হ্যাঁ আম গাছ আছে, এই তোমার এখানে বেল গাছ আছে, তেঁতুল গাছ আছে, মোটামুটি সব গাছ তুমি ইনইলে পাইবা।
ঠিক আছে,
জলফি গাছও আছে, ঠিক আছে। আর ইনো একটা কাঁচু বাদাম গাছ ছিল, যদিও কাঁচু বাদাম গাছটা করে নাই, কাটা হয়ে গেছে গা। তো তোমরা আরেকটা জিনিস যাইতেছি, ঠিক আছে, চলো একটু সামনে গিয়ে তোমরা আরেকটা। তো বন্ধুরা এটার নাম কিতা, এটার নাম কিতা বন্ধুরা, এই যে দেখতে পারতেছো এগুলির নাম কি, এই যে দেখতে পারতেছো কত সুন্দর। এই যে ইনো আবার শুরু, এটি বড় হইব, ঠিক আছে, এটি বড় হইছে না, সঙ্গে এই যে দেখতে পারতেছো ফুল আইতাছে, এগুলি বড় হইব। আরো তোমরা দেখাইতাছি, এই যে দেখতে পারতেছো, দেখছো অনেক বড় কিন্তু। এটি দিদিমারির নাম জানি কিতা আমি ভুলে গেছি গা, চিচিঙ্গা।
চিচিঙ্গা।
এই যে এই যে মানে এটা সারাটা খেতে শুধু এইগুলি, মানে এই জায়গাটা মানে এইগুলি এইগুলি লাগাইছে, মানে একটা ক্ষেতের মধ্যে সবগুলি সবজি লাগাইছে, এই যে দেখতে পারতেছো চিচিঙ্গা, বুঝছস বুঝছস, শিখে রাখ, শিখে রাখ চিচিঙ্গা।
আমি আগে আমি এর আগে আমি এর আগে নাম শুনছি না, এটা সিসিং আছে নাম
তুই আর আমার মতো ওদের বন্ধুত্ব, ওই দেখ স্বর্ণলতা নাই সই গাছ, ওই দেখ ব্যাপার কোন স্বর্ণলতা, এটা কোন অ্যাঙ্গেলে স্বর্ণলতা মনে হইতাছে, যে কিছু জানে না আবার প্রমাণিত হইছে।
না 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 না, এটা স্বর্ণলতা, এটা এটা স্বর্ণলতা, এটা এটা হ্যাঁ
কালকা কো মাংস তরকারি খাইয়া ক কইটা বলে আমি জিজ্ঞাসা কি ফোড়ন দেওয়া হইছে, পাঁচ ফোড়ন দেওয়া হইছে, এগুলো জোগালি দিছে। এই যে দেখতে পারতেছো মরিচ গাছের লগে এই সই গাছের বন্ধুত্ব এক লগে। সিম, এই যে সিম, সিম যারা যারা চিনো না সিম, যদি আমি সই কই এলাই বাটি সিম লচ্ছি কই আর কি, লতের মতো দিকে লচ্ছি কই বাটি সিম। এই যে দেখতে পাচ্ছ সারা খেতে এই যে এই জায়গাটা সবটা সিম ওই লাগানি হইছে। আর ওইটারে ওই যে এর আগে এটারে আমরা কই দাও কই, এই যে এটারে, এই যে এই ফলগুলি রে সবজি এইটাই।
ফল না সবজি সবজি তোরে কত সেই দাম কো আমি মিস করে যদি নাম না জানো
আরে এই যে এই হচ্ছে সিমটা, আর সিমটা কিভাবে পারবা দোস্ত শিক্ষা রাখ। এইখানে এই যে এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এখানে কিন্তু লগে আরেকটা ছোট বাচ্চা আছে, এটার এটার বাচ্চা আছে, বাচ্চাটা ভালো হইতো না, এটার ভবিষ্যৎ আছে, এটা একটু বড় হইব, এটার ভবিষ্যৎটা উজ্জ্বল করতে হইব।
বড় হলে আমরা ভবিষ্যৎ
তো এটা যেহেতু উজ্জ্বল করে লাইছে, এটা যখন আমরা নিয়ে খাইলাম, এটার কাজ হইছে উজ্জ্বল করবো, আমরা নিয়ে খামু। তো এটা এই জায়গাটা ধরতে হইব, ধরে এইভাবে ফাইনাল লাইতে হইব, যাতে বাচ্চাটার কোনো ক্ষতি না হয়, বাচ্চার বাচ্চাটার জায়গা রইছে, কিন্তু এটা আমরা লইয়ে গেছি।
বাচ্চারা ভবিষ্যৎ বড় হলে আমরা নষ্ট করবো।
হুম এরপরে এই যে এটার লগে সেম, এটার লগে বাচ্চা আছে, তো এটা এটার বাচ্চাটা রেখে এটা জাস্ট আমরা ফাইনালাম, যদি ওটা ভেঙে গেছে ব্যাপার না, এটা একটু মাঝে মধ্যে তোর মতো হাড় দুর্বল থাকে। তো এইভাবে তোমরা পারবা। আর এই এইদিকে সারাটা এই যে দেখতে পাচ্ছ সাইজ এইরকম এইরকম কত সুন্দর দেখো, বাড়ি ঘরের সবজি কারা কারা তোরা খাও তোর তারা সবজি অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা তো দেখাইছি ওই কীরকম সব সবজি টবজি আমরা কি কতগুলি দিদিমা সবজি লাগাইছে, সবগুলি তোমরা দেখাইছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি তোমরা পাই লাও, ঠিক নেই?
হুম হুম একশো তিন বার
আমি নাই, না না না, আমি নাই, আমি নাই, আমি নাই।
আরে কে রে, তো এই যে যে মহান ব্যক্তি এগুলি সবগুলি চাষ করছে, ঠিক আছে, বেশি বোটানি স্পেশালিস্ট, ঠিক আছে, তুই তো বোটানি স্পেশালিস্ট বা তোর সবজি সম্বন্ধে কোনো ধারণা নেই।
হ্যাঁ আমি তো আগে আমি তো আগে
তো এরা এরা botany specialist already ultra pro max আগে দিয়ে গেছে।
একজনে লাগানে কত উপকার দেখো, আমরা সবাই খেতে পারি এটার থেকে, ঠিক আছে? এরকম ভাবে সুন্দরভাবে তোমরা ফসল করবা বাড়িতে, যারা ফসল করতে ভালোবাসে অবশ্যই ফসল করবা। আর দিদিমা অ্যাকচুয়ালি আসল কথা হচ্ছে এটা মানে ফসল করতে ভালোবাসে, তাই ফসলটা করে, এই দেখতে পাচ্ছ এরকম ভাবে। দেন আমরা নিয়ে বাড়ির তরতাজা সবজি রান্না করে খামু, দেন তোমরা রিভিউ দেবো।
কি রে? মাংস মাংস তো মদ খেতে পারে না, তুই যেটা তো প্রথমবার মদ খেয়ে মানুষ খেতে পারে না।
এত টক আইসা ওই আচার খাইবা, এদিকে কিন্তু খুব সাদা আচার বানাও, আচার আচার জলপাইয়ের আচার কাটা কাটা খাইবা। ও গতবার বার জলপাইয়ের আচার কইরা আমার একটা বান্ধবী দিয়েছিলাম, বান্ধবীটা খাইয়া বেতাল প্রশংসা করছে, তুমি না বন্ধু তোমার নিজের লোক, বান্ধবী তো
হুম বান্ধবী বান্ধবী দিবি, বন্ধুরা দিতি না রাধে রাধে চল।
গাইস আজকের জন্য ভিডিওটা এতটুকুই। এটা ছিল পার্ট থ্রি, ঠিক আছে? তো পার্ট থ্রি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা, ভালো লাগলে অবশ্যই লাইক করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর পার্ট ফোর নেক্সট ব্লগে আইবো, ঠিক আছে? তো পার্ট ফোর যারা যারা দেখতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ সাবস্ক্রাইব করে রাখলে সবার প্রথমে তোমার কাছে ওই ব্লগটা আইবো, ঠিক আছে? তো চলো আজকের জন্য এতটুকুই, tata, bye bye, take care, ভালো থেকো, সুস্থ থেকো।